হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে বুড়িগঙ্গা নদীর তীরে এবং যে পাশটা আছি সেটা হচ্ছে কামরাঙ্গীরচর অংশ এবং ওই পাশটা হচ্ছে কেরানীগঞ্জ উপজেলা এবং মাঝখানে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদী। এবং এখানে আসার কারণ হচ্ছে বিআইডব্লিউটিএ যে প্রজেক্ট চলছে বুড়িগঙ্গা রিভার প্রজেক্টের আলোকে যে কাজের অবস্থা কি সেটা মূলত দেখতে আসছি। আপনারা জানেন যে বিআইডব্লিউটিএ দু হাজার চব্বিশ সালের মধ্যে চারটা নদীকে কেন্দ্র করে তাদের যে প্রজেক্ট বালু, তুরাগ, শীতলক্ষ্যা এবং বুড়িগঙ্গা নদী, এবং তাদের প্রত্যেকটা নদীতে কার্যক্রম চলছে। তারই আলোকে কিন্তু বুড়িগঙ্গা নদীর তেও কিন্তু কাজ চলেছে এবং তুরাগ নদীর পাড়ে কাজ শেষ হয়েছে অনেক অংশেই এবং বেশ কয়েকটা অংশ বাকি আছে যেগুলো ভিডিও আপডেট কিন্তু আপনারা আমরা দিয়েছি এবং সামনেও দিয়ে যাব। এখন বুড়িগঙ্গা নদীর কাজ কিছুটা অংশ বাকি আছে, সেটাই মূলত দেখতে আসছি। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে ব্রিজ আকার যে ওয়াকওয়ে আছে সেটা নির্মাণ কাজ চলছে। দু হাজার ছাব্বিশ সালের মধ্যে কাজটা শেষ করার কথা, কিন্তু তারা কতটুকু কাজ করতেছে সেটাই মূলত এখন আমরা ফোকাস করছি। এবং আমরা দেখেছি এখানে যখন বর্ষার মৌসুমে ছিল পাইলিং করা হয়েছিল, পরবর্তীতে যখন পানিটা শুকিয়ে যায় তখন কিন্তু আবার এই ওয়াকওয়ে নির্মাণ কাজ শুরু হয়। এবং আপনারা বলে থাকেন যে ওয়াকওয়েটার দৈর্ঘ্য কতটুকু হয়, প্রস্থ কতটুকু হয়। তো দৈর্ঘ্য সেটা নির্ভর করে দিতেছে সেটার উপরে। এবং এখানে যে প্রশস্তটা রয়েছে সেটা হচ্ছে নয় ফিট, সাড়ে আট ফিট, ভিতরে সাত ফিট থেকে আট ফিটের মধ্যে কিন্তু থাকে। তো সামনে এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে, এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে। এটা মূলত একটি পিলারের উপর নির্মাণ করা হয়েছে। অন্যান্য যে শীতলক্ষ্যা নদী আছে অনেকটা জায়গায় কিন্তু আপনার দুটা প্লেয়ারের উপরে নির্মাণ করা হয়েছে। এখন আপনারা বুঝতে পারেন এখানে কেন একটা দেওয়া হয়েছে। অবশ্যই এটা এখানে দেওয়ার একাধিক কারণ রয়েছে। প্রথমে হচ্ছে বৈজ্ঞানিক কারণ রয়েছে এবং প্রথমত, দ্বিতীয়ত হচ্ছে এটা এটা দেওয়ার কারণে আরও শক্তিশালী হয়েছে এবং এটার স্থায়িত্বটা কিন্তু আরও বাড়বে। এবং নিচে কিন্তু দুইটা অংশে পাইলিং করে কিন্তু এটার উপরে নির্মাণ করা হয়েছে। তো যতটা শক্তিশালী হওয়া উচিত তার চেয়ে বেশি শক্তিশালী হয়েছে। এবং ইঞ্জিনিয়ারের মতে, আমি বিআইডব্লিউটিএ এর ইঞ্জিনিয়ারের সাথেও কিন্তু কথা বলার সুযোগ হয়েছে আমার বেশ কয়েকবার, এবং তারা কিন্তু বলছিল যে আপনার যতটা হওয়া উচিত তার চেয়ে বেশি শক্তিশালী এটা এটা নির্মাণ করা ভাবে নির্মাণ করা হচ্ছে।
এবং আরেকটা যেটা উচিত BIWTA এর, সেটা হচ্ছে যে পরবর্তীতে প্রকল্প বাস্তবায়ন হয়ে যাওয়ার পরে সেটা রক্ষণাবেক্ষণের জন্য কিন্তু তাদের বরাদ্দ রাখা উচিত, যেটা তারা বলছে রাখবে বা রাখছে এরকম টাইপের কথা বলেছে। পরবর্তীতে এটা দু হাজার ছাব্বিশ সালে যখন সম্পূর্ণ বাস্তবায়ন করা হবে এবং পরবর্তীতে যখন আমরা সম্পূর্ণ সুফল পেতে শুরু করব, তখন সেটার পর্যবেক্ষণ আমরা সেটা করতে পারবো বা সেটার মূল্যায়ন আমরা করতে পারবো যে কতটা কাজের কি গতি হয়েছে সেটার উপরে। তো আমরা এই ওয়াকওয়ে ধরে এগিয়ে যাচ্ছি, সামনে যেয়ে দেখব আরও কী অবস্থা না অবস্থা। এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে, ওখানে দেখতে পাচ্ছেন BIWTA এর সীমানা পিলার। এটা কিন্তু অনেক গভীরতার মাধ্যমে সীমানা পিলার কিন্তু নির্মাণ করা হয়েছে এবং সেটা ষাট ফিট নব্বই ফিটও বলে, কিন্তু আমার মতে এটা হাইস গেলে পঞ্চাশ ফিট হবে, তার বেশি হবে না। তো সামনে এগিয়ে যাচ্ছি, আমি এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে। এখানে কিন্তু দুই পাশে রেলিং দেওয়ার কাজ বাকি রয়েছে এবং পরবর্তীতে টাইলস লাগানোর কাজ এবং রং করার কাজ, এগুলো কিন্তু বাকি আছে। এগুলো এগুলো কাজও কিন্তু করা হবে বা করার কাজ প্রক্রিয়াধীন রয়েছে। আমিও এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে, আরও গিয়ে দেখব কী অবস্থা না অবস্থা। এবং আরও যদি দেখাই আপনাদেরকে একটু জুম করে, সেক্ষেত্রে আরও বুঝতে পারবেন। ওখানে কিন্তু আরও নতুনভাবে নির্মাণ কাজ চলছে। আগে কিন্তু এতটুকু কাজ অতটুকু পর্যন্ত শেষ ছিল, অতটুকু পর্যন্ত, পরবর্তীতে কিন্তু এটা কিন্তু নতুনভাবে নির্মাণ করা হয়েছে। সামনে এগিয়ে যাব, দেখব কি অবস্থা ওয়াকওয়ে ধরে। এবং BIWTA কিন্তু আপনার এটা নির্মাণ কাজ হওয়ার আগে কিন্তু সম্পূর্ণ হওয়ার আগে কিন্তু জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এবং কিছু দূর যাওয়ার পরে সেটা বন্ধ হয়ে যাবে। এবং যেহেতু কাজের কাজটা সম্পূর্ণ শেষ হয়নি, অত পর্যন্ত হয়তো যাওয়া যাবে সামনে, যেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখালাম। চেষ্টা করব যতটুকু যাওয়া যায় সেটা যাওয়ার। এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ফুল। এটা মূলত আমরা বলতাম ছোটোবেলায় বন্যা ফুল বলতাম, এবং এটা ফল হতো সেটা আমরা ভাবতাম যে কটবেল, যদি এটা কটবেল না, এবং ভাবতাম যে এগুলো খেলে পাগল হয়ে যায় মানুষ। তো এগিয়ে যাচ্ছি আমি ওয়াকওয়ে ধরে।
এগিয়ে যাচ্ছি ওয়াকওয়ে ধরে, ওখানে দেখা যাচ্ছে বেড়া দেওয়া দেওয়া হয়েছে, তো হয়তো ওখানে আর যাওয়া যাবে না। এবং ওই সাইডটাতে নতুন করে নির্মাণ কাজ চলছে। এটা যখন কাজ শেষ হয়ে যাবে তখন হয়তো এটা তারা খুলে দেবে। এরপর ওই সাইডটাতে জানেন তুরাগ নদী, বসিলা ব্রিজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ছিল এখানকার অবস্থা। সর্বশেষ নদীটাকে দেখা ভিডিওটা শেষ করছি, কারণ বুড়িগঙ্গার সাথে আবেগ জড়িত, ঢাকার আবেগ জড়িত। এই নদী না থাকলে এই ঢাকারও শহরের জন্ম হতো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ভিডিওটা শেষ করছি। Bye bye.